আমার দুঃখে তো প্রাণ বাঁচে না, এখনো বাবা শালাই বিয়া করাই না রে, এখনো বাবা শালাই বিয়া করাই না। আমার তো বউ নাই, আমার বউ নাই, একটা মানুষ সঙ্গে বাইতে নাই, আঙ্গে বাবা খালি কয় মানুষ নাই, বইতে মানুষ হবো, একটা মানুষ মানানি মিশিয়ে নিয়ে দিলে সে মানুষ হবো। আমার বউ নাই, বউ নাই রে, বউ হারাইতি।
কি হয়েছে? কি হয়েছে?
তুই চোখ পুরা
তোরা কি হয়েছে?
ওই পাড়া ছোট নাই বিয়া করে রাখছে।
বিয়া করবি তো, বিয়ার বয়স হয়েছে, তোর বয়স হোক বিয়া করামু, সুন্দর চাই বউ নিয়ামু। বানলু গোসল নাই আসল নাই। কি হয়েছে?
বাস বাসনের কয় বছর? খুব হলে নব্বই বছর বাসনু।
হা উইলা কয় না, কান্দিস না, কান্দিস না, কান্দিস না,
তুই আমার মনে রাখি চলাচ্ছিস না।
বিয়া করে র দেরি আছে, বয়স হোক।
ও বিয়া করাবি এই মুহূর্তে করাবি,
এই মুহূর্তে কোনো গড়ক না খাইছি, বিয়া করে যায়।
ও বিয়া করাবি, আনা তোর মার আমি বিয়া করবো।
হা উইলা কয় না,
মান পোলা সম্বন্ধী পোলা বাইরের পোলা
উইলা কয় না, এটা খারাপ কবো।
বুঝলে কয় না, তুই আগে মার কি বিয়া করতো, তোর রান্না করতি।
দেখছে কি আমাদের কি কর, লাখ নাই, জ্ঞান নাই। হ্যাঁ।
这你别笑。